নমস্কার বন্ধুরা, SB Academic Center-এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের 2025 সালের, ঠিক আছে, তো দেখো এটা কিন্তু রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা, যেগুলো 2025 সালের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আজকে তোমাদের আমি ইতিহাসের সেট সলভ করবো। তো দেখো এটা কিন্তু সেট 1 আছে। যাই হোক, আমি ফটাফট করে অ্যান্সারগুলো সলভ করে দিচ্ছি। প্রথম প্রশ্ন, বাংলা নমশূদ্র আন্দোলনের ইতিহাস, অ্যান্সার হবে গয়ের অ্যান্সার সামাজিক ইতিহাস চর্চার বিষয়। রোমান 1.2-তে 70 বৎসর নামক গ্রন্থটি প্রকাশিত হয় প্রবাসী পত্রিকায়। কার লেখা বলো তো? বিপিনচন্দ্র পালের লেখা 70 বছর, লিখে রাখবে সাইডে বিপিনচন্দ্র পাল, ঠিক আছে, বিপিনচন্দ্র পাল। পরের প্রশ্ন আমাদের 1.3-তে নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদের প্রকাশক ছিলেন রেভারেন্ড জেমস লং সাহেব। একটা জিনিস মাথায় রাখবে যে নীলদর্পণ নাটকটা লিখেছিলেন দীনবন্ধু মিত্র, নীলদর্পণ নাটকটা ইংরেজিতে লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত, আর নীলদর্পণ নাটক ইংরেজির অনুবাদের প্রকাশক ছিলেন রেভারেন্ড জেমস লং সাহেব। পরের প্রশ্ন, সতীদাহ প্রথা রদ হয়েছিল যে আইনের দ্বারা? রেগুলেশন 17। নববেদান্তের স্রষ্টা হলেন, অ্যান্সার হবে স্বামী বিবেকানন্দ। দ্বিতীয় অরণ্য আইনে 1878 সালে লাভবান হয়েছিল ব্রিটিশ সরকার, ঠিক আছে। পরের প্রশ্ন হচ্ছিল ভবানী পাঠক কোন বিদ্রোহের নেতা ছিলেন? সন্ন্যাসী ফকির বিদ্রোহের। মহাবিদ্রোহের পর ভারতের শাসনভার গ্রহণ করেন মহারানী ভিক্টোরিয়া। 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন, আমাদের অ্যান্সার হবে বিনায়ক দামোদর সাভারকার, ঠিক আছে, বিনায়ক দামোদর সাভারকার। পরে প্রশ্ন, আধুনিক জাতীয়তাবাদী ব্যঙ্গ কার্টুন চিত্রের জনক হলেন, অ্যান্সার হবে গগেন্দ্রনাথ ঠাকুর। কী হবে? গগেন্দ্রনাথ ঠাকুর হবে, ঠিক আছে। তো দেখো পরের প্রশ্ন কী আছে, 1.1 19 শতকে বাংলা বিদ্যালয় স্তরে পাঠ্য বই যোগান দিত, অ্যান্সার হবে ক্যালকাটা স্কুল বুক সোসাইটি। পরের প্রশ্ন, ভারতের বেকন বলা হয় অক্ষয় কুমার দত্তকে। বয়কট আন্দোলনের ফলে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল মধ্যবিত্ত সম্প্রদায়, ঠিক আছে। 1.14-এ অল ইন্ডিয়া ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন, অ্যান্সার হবে লালা লাজপত রায়। পরের প্রশ্ন 1.15-এ বাবা গরিবদাস কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? এক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। পরের প্রশ্ন, ধরন কি বলেছে, ধর্ষণা লবণগোলা সত্যাগ্রহের নেতৃত্ব দেন সরোজিনী নাইডু, ওকে। পরের প্রশ্ন, বুড়িবালামের যুদ্ধে, এক সেকেন্ড, ঠিক আছে, দেখো বুড়িবালামের যুদ্ধের তীরে পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ দেয় বাঘা যতীনের। 1.18 বাংলার গভর্নর স্টালিন জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন, অ্যান্সার হবে Bina Das. The marginal of the প্রান্তিক মানব গ্রন্থটি লিখেছেন প্রফুল্ল চক্রবর্তী। ভারতের সোনার কি বলেছে, ভারতীয় সেনার হায়দ্রাবাদ অভিযানের নেতৃত্ব দেন জে এন চৌধুরী। তো যাই হোক, এবার আমি বিভাগ খ সলভ করাবো, ঠিক আছে। দেখো তোমাদের প্রশ্নগুলো সলভ করাচ্ছি। 2.11 Letters from a father to his daughter গ্রন্থের লেখককে জওহরলাল নেহরু। পরের প্রশ্ন 2.12 স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন। তো দেখো স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন কিন্তু তোমরা জানো যে ডেভিড হেয়ার করেন, ঠিক আছে। পরের প্রশ্ন, ঔপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত দুটি কী বলছে বিদ্রোহের নাম কি? তোমরা তো জানো ঔপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে। পরের প্রশ্ন, লীলা নাগ রায় কোন সঙ্গের সঙ্গে যুক্ত ছিলেন? অ্যান্সার হবে ঢাকায় স্ত্রী শিক্ষা প্রসারের ব্যবস্থার ব্যাপারে ও নারী মুক্তি আন্দোলনে। আর এখানে একটা প্রশ্ন আছে না যে স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন ডেভিড হেয়ার, তার অনন্য দুটি উদ্যোগের সম্পর্কে কি? একটা লিখবে নারী শিক্ষা ও স্কুল প্রতিষ্ঠাতা, ঠিক আছে। তো দেখো এবার আমি তোমাদের সত্য মিথ্যাগুলো সলভ করবো। প্রথমে মধ্যবিত্ত শিক্ষিত বাঙালি নৃত্যের বিষয়ে আগ্রহী করে তুলেছিলেন উদয়শঙ্কর, ঠিক আছে। GP grant 1860 খ্রিস্টাব্দে নীল কমিশন গঠন করেন, এটা ঠিক আছে। 2.23 বাংলা লাইনোটাইপ প্রবর্তন করেন বিদ্যাসাগর, ভুল আছে। পরের প্রশ্ন, আহমেদাবাদ মিল শ্রমিকদের আন্দোলনের ছিল গান্ধী পরিচালিত একটি আঞ্চলিক আন্দোলন, এটা ঠিক আছে। তো দেখো এবার আমি কয়স্তম্ভের সঙ্গে ক্ষয়স্তম্ভে মেলাবো। ড্রিঙ্ক ওয়াটার বেতন হবে আমাদের আছে হিন্দু বালিকা বিদ্যালয়, ভাইসরয় হবে আসলে লর্ড ক্যানিং হবে, আর রেডিক্যাল ডেমোক্রেটিক পার্টি হবে মানবেন্দ্রনাথ রায়, আর অ্যান্টি সার্কুলার সোসাইটি হবে 1905, ঠিক আছে। এইবার দেখো তোমাদের প্রথমে বিবৃতি হবে 2, তারপরে বিবৃতি হবে 1, তারপরে বিবৃতি হবে 2, তারপরে বিবৃতি হবে 3। তো বুঝতেই পারছো প্রত্যেকটা প্রশ্ন যতটা পেরেছি তোমাদের আমি সলভ করানোর চেষ্টা করেছি। ভিডিওটি দেখার জন্য SB Academic Center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।